শীতের সকাল, ঠান্ডা আমেজ, সবাই নিজ নিজ কাজে বেরোচ্ছে, আমিও বেরোলাম আমার কাজে। তো welcome, সুস্বাগতম আবার একটা নিউ ব্লগে বন্ধুরা। তো এইমাত্র আমি একটা ভাড়ায় যাব বলে বেরোলাম। তো আজকে যাব আমি ডানকুনি। তো কী লোডিংয়ে যাচ্ছি, কোন রুট দিয়ে যাচ্ছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, স্কিপ না করে দেখতে থাকো। তো আজকে আমাকে এখান থেকেই লোডিংটা করে যেতে হবে। আর গাড়িটা নোংরা হয়েছিল, ধুয়ে মুছে একদম ঝকঝকে করে নিলাম। আর আমার চ্যানেলে নিউ হয়ে থাকলে তোমরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই দাবিয়ে দিও, যাতে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তো চলো এখান থেকে যাওয়া যাক। তো বন্ধুরা, আমি অলরেডি বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছি। তো প্রথমে যাব লোডিং পয়েন্টে। তো লোডিং পয়েন্টে যেতে হলে আমাকে এখান থেকে 20 থেকে 25 কিলোমিটার যেতে হবে। তো প্রথমে যাচ্ছি আমি লোডিং পয়েন্টে, গাড়ি গিয়ে লোডিং করাবো। আর আমার আজকে রাস্তা জার্নি হবে টোটাল মিলিয়ে 300 কিলোমিটারের ওপরে, সারাদিনের প্রোগ্রাম। তো চলো লোডিং পয়েন্টে যাই আগে। তো বন্ধুরা, আমি এই মুহূর্তে আমাদের নন্দীগ্রাম বাস স্ট্যান্ডটা চলে এলাম। তো এই মুহূর্তে বাস স্ট্যান্ডটা ক্রস করছি। তো সব সারি সারি হয়ে বাসগুলো দাঁড়িয়ে আছে লাইন বাই লাইন। এখান থেকে সব রুটের বাস ছাড়ে আমাদের। আমাদের নন্দীগ্রাম কত উন্নত হয়েছে দেখছো, এখানে শপিং মল, তারপরে বড় বড় রেস্টুরেন্ট, প্রচুর উন্নতি। কিন্তু এই বাইপাস রাস্তার এই হাল, এ আর ঠিক হবে না কোনোদিন। তো বন্ধুরা, ফাইনালি চলে এলাম লোডিং পয়েন্টে। তো লোডিংয়ের জন্য গাড়ি লাগিয়ে দিয়েছি। তো আজকের আমাদের গাড়িতে গুড় লোডিং হবে। তো চলো তোমাদেরকে দেখাই কিভাবে গুড় তৈরি হয় এখানে। তো বন্ধুরা, এই যে দেখো, এগুলো আগে থেকে তৈরি হয়ে ভাঁড়ে সব প্যাকিং হয়ে গেছে। আর এখানে এই যে তৈরি হচ্ছে খাঁটি গুড়, খেজুর গাছের রস থেকে রস এনে এখানে গুড় তৈরি হয় এইভাবে। আর এই যে আমাদের গাড়ি একটু পরেই লোডিং শুরু করে দেবে। এই দেখেছো গুড়ের কালারটা আর কোয়ালিটিটা। এই কাকা হচ্ছে মালিক বাবু। তো প্যাকিং করছে দাদারা, আর আমাকে এই যে কাকিমা চা দিল, চা খাচ্ছি। তো বন্ধুরা, এইমাত্র আমাদের গাড়ি যে লোড করা শুরু করেছে। তো দেখা যাক কতক্ষণ টাইম লাগে। আগে ওই টিনগুলো তুলে দিচ্ছে, তারপরে এই ভাঁড়গুলো ভালো করে খড় দিয়ে বসাবে। তো বন্ধুরা, টিনগুলো তোলা কমপ্লিট হয়ে গেছে। তো এবারে যে ভাঁড়গুলো তুলতেছে, ভালো করে খড় দিয়ে বসাচ্ছে যাতে না ভেঙে যায়। তো আর বেশি টাইম লাগবে না লোডিং করা কমপ্লিট করতে। বন্ধুরা, আমাদের গাড়ি লোডিং করা কমপ্লিট। তো এবার আমি এখান থেকে গাড়ি ছাড়বো।
গয়া মানে ও জাঁতে গেল, দড়ি জাঁতে রয়ে সেও ঠেলে আসবে না।
তো বন্ধুরা, আমি গাড়ি ছেড়ে বেরিয়ে চলে এসেছি। তো গুড় লোডিং আছে, ভাঁড় আছে, সেই কারণে খুব ধীরে ধীরে গাড়ি নিয়ে যেতে হয় গুড় লোড করলে। তো মেন রাস্তায় গেলে তবু একটু টানা যায়, কিন্তু এই রাস্তাগুলো একটু সাবধানে নিয়ে যেতে হবে। তো বন্ধুরা, ওই কর রাস্তাটা কভার করার পর আমি এই যে নন্দীগ্রাম চণ্ডীপুর রুটটা ধরে নিয়েছি। বন্ধুরা, গাড়িটা সাইড করলাম, খুব খিদে পাচ্ছে, টিফিন করতে যাবো বলে। তো এই যে দোকানের দিকে যাচ্ছি, টিফিন করব, তারপরে আবার এখান থেকে বেরোবো। এই যে দোকান। তো বন্ধুরা, চণ্ডীপুর চলে এলাম। তো আমি এই রুটটা ছেড়ে দিয়ে আবার নন্দকুমার দীঘা রুটটা ধরবো। বাঁ দিকে চলে যাচ্ছে দীঘা, আর আমি ব্রিজের নিচ দিয়ে ডান দিকে নন্দকুমারের দিকের রুটটা ধরে নিচ্ছি।
তো বন্ধুরা আমি এই মুহূর্তে নরঘাট চলে এলাম, নরঘাট ব্রিজটা ক্রস করছি। তো বন্ধুরা আমি এই মুহূর্তে নন্দকুমার চলে এলাম। তো রাউন্ড ঘুরে বেরিয়ে যাচ্ছে হলদিয়া, আর আমি যে মেচেদা রুটটা ধরে সোজা বেরিয়ে যাচ্ছি। তো বন্ধুরা পাম্পে চলে এলাম ডিজেল ভরিয়ে নেওয়ার জন্য। তো এই যে আমাদের গাড়িতে ডিজেলটা ভরছে, তো ডিজেলটা ভরা হয়ে গেলে দাদাকে পয়সা দেব, দিয়ে এখান থেকে গাড়ি ছাড়বো আবার। তো বন্ধুরা আমি রাধামণি ক্রস করার পর আমাদের এই মিলননগর টোল প্লাজা চলে এলাম। এটা আমাদের আজকের ফার্স্ট টোল। আর একটা টোল পড়বে, সেটা হচ্ছে সামনে ধুলাগড়। কেটে নিল, বেরিয়ে যাচ্ছি। তো বন্ধুরা আমি হলদিয়া রুটটা ছেড়ে দিয়ে এই খড়গপুর কলকাতা ন্যাশনাল হাইওয়েটা ধরে নিয়েছি। তো কোলাঘাট পেরিয়ে এলাম। তো এটা হচ্ছে বাগনান লাইব্রেরি মোড়। তো সিগন্যাল পড়ে গেছে, সেই কারণে আমি দাঁড়িয়ে গেলাম। তো সিগন্যাল ছাড়ার সঙ্গে সঙ্গে বেরিয়ে যাব। তো বন্ধুরা আমি ন্যাশনাল হাইওয়েতে আছি। তো এর পরের সিগন্যালে রানিহাটি মোড়, তো বাঁ দিকে চলে যাচ্ছে আমতা, আর সোজা বেরিয়ে যাচ্ছে ডানকুনি। তো সিগন্যাল পড়ে গেছে, আমাকে আবার ওয়েট করতে হবে। তো সিগন্যাল ছেড়ে দিয়েছে আমার আস্তে আস্তে। তো বেরিয়ে যাব এখান থেকে সোজা ডানকুনির দিকে। তো বন্ধুরা আমি এই মুহূর্তে ধুলাগড় টোল প্লাজায় চলে এলাম। তো টোলটা কেটে নিয়ে বেরিয়ে যাব। এটা আমাদের সেকেন্ড টোল। আর কি হলো রে, বেরোচ্ছে না কেন?
তো বন্ধুরা খুব খিদে পাচ্ছে, তাই খাওয়া দাওয়া করবো। তো যে যাচ্ছি হোটেলের দিকে। তো বন্ধুরা এই যে আমাদেরকে খাওয়া দিয়ে দিয়েছে, খেতে বসে গেছি। তো খাওয়া দাওয়াটা সেরে আবার বেরিয়ে যাব। তো বন্ধুরা আমি দিল্লি রোডটা ছেড়ে দিয়েছি, ওটা সোজা বেরিয়ে যাচ্ছে ডানকুনি টোল হয়ে দিল্লি বর্ধমান। আর আমি যে এই সিগন্যালের থেকে বাঁ দিকে নেব, এটা চলে যাচ্ছে ডানকুনি স্টেশন। তো সিগন্যাল পড়ে আছে, তাই দাঁড়িয়ে আছি, সিগন্যালটা ছাড়লে বেরোবো। তো বন্ধুরা আমি আনলোডিং পয়েন্টের কাছাকাছি প্রায় চলে এসেছি, আর 1 থেকে 2 কিলোমিটার গেলেই আমাদের আনলোডিং পয়েন্ট। তো চলো। তো বন্ধুরা ফাইনালি চলে এলাম আনলোডিং পয়েন্টে, যেখানে আমাদের গাড়িটা খালি হবে। তো আসার সঙ্গে সঙ্গে আমি গাড়ি সাইড করে লাগিয়ে রেখে দিয়েছি। তো পার্টির সঙ্গে কথা হলো যে এখন গাড়ি খালি হবে না, এখন তো দুপুর, তা বিকাল 3:30 থেকে 4টার দিকে খালি হবে। তো এখন আমাকে এতক্ষণ ওয়েট করতে হবে, কিছু করার নেই। তো দেখা যাক লেবার কখন আসে, এলে খালি হবে। তো বন্ধুরা এইমাত্র আমাদের গাড়ি খালি করা শুরু করেছে। তো দেখা যাক কতক্ষণ টাইম লাগে গাড়ি খালি করা কমপ্লিট করতে।